কয়দিন ভোগ করবেন দুনিয়া বাপ? এই বাপ বলেন না, চাচারা বলেন, আমার বন্ধুরা স্বজনরা বলেন, ছেলেরা তোমরা বলো, তুমি যেহেতু ছোট্ট ছিলা, তুমি যেহেতু সেই ছোট্ট কাল ধরে রাখতে পারলা না, এখন যুবক হইলা, কাজে এটাই প্রমাণ করে তোমার এই যৌবন কালও থাকবে না। কারণ তোমার সেই শিশুকালটা কোথায়? নাই। তাহলে এটাও থাকবে, এটাও থাকবে। এই হাসি ধোকা, এই দেহ, এই শরীর, যৌবন, এই সুঠাম স্বাস্থ্য ধোকা, ধোকা থাকবে না। না তোমারটা থাকবে, না যে নারীরটা তুমি দেখো সেটা থাকবে, কোনোটাই থাকবে। সুন্দরীও ধোকা, তুমিও ধোকা, দুনিয়া পুরাটাই ধোকা। অমা মাতাউল হায়াতিদ দুনিয়া, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর, আল্লাহর কোরআন, আল্লাহ গুরুর দুনিয়া। আল্লাহ বলছে ধোকা, ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। এই হাসে তো এই কাঁদে, এই সুখ তো এই বেদনা, এই যৌবন তো এই বৃদ্ধ, এই হাসি এই পেরেশানি। এই না কথা বলেন না কেন? একটু আগে শুনছি ভালো, আধা ঘন্টা পরে বলছে অ্যাক্সিডেন্ট করে হসপিটালে। ঠিক না বলেন? আরে আমি ক্যান্টনমেন্ট দেখছি, যুবক ক্যান্টনমেন্ট আমি নিজ চোখে দেখছি, মোটরসাইকেলটা ছাড়ছে, পিছন দিয়েই আমার গাড়ি আইছে। কাবিলা ইস্টার্ন মেডিকেল কলেজের কাছে এসে দেখি এই ছেলেটাই পাওটা বাড়ি খাইয়া লরির সাথে আলগা হয়ে গেছে, পড়ে আছে। ক্যান্টনমেন্ট থেকে কাবিলা কত 100 কিলোমিটার, 8-10 কিলোমিটার হইব ধরেন না, 10 কিলো হইব ধরেন। এই কদ্দুর, এই কদ্দুর দুনিয়ার জন্য কি হুলস্থুল। এই আপনাদের নিমসার বাজারে রাত্রিবেলা যে তরকারি নিয়ে দৌড়াদৌড়ি, আমি তো সবসময় দেখি, রাত্রে তো যাই 2টা 2:30 3টার দিকে। আহা, কি বাস কি ট্রাক, কিচ্ছুর পরোয়া করে না। এই বেচারা কয়টা তরকারির বোঝাটা নিয়ে এইভাবে দৌড়ায় এই গাড়িতে। আহা, দুনিয়ার জন্য রাত গভীরে অন্ধকারে কয়টা টাকার জন্য কি পরিমাণ কষ্ট করছে। এত কষ্ট, এত পরিশ্রমের পরে এই মানুষটা যদি হাসরের ময়দানে জাহান্নামে যায়, কবরে গিয়ে আযাব ভোগ করতে হয়, সে কি পরিমাণ আফসোস করবে যে আহারে এই কষ্ট কার লাগে করলাম, কার লাগে করলাম। এই রক্ত পানি করা কষ্টের কামাই বিনিময়ে এই টাকা দিয়ে সন্তান মোবাইলে ছবি ঢুকায়, ছবি দেখে। আহ, এই কষ্টের টাকা, রাত গভীরের এই মেহনতের টাকা, এর বিনিময়ে বউ বাজারে বাজারে ঘুরে, ঘরের মধ্যে স্ত্রী সন্তান রঙিন টেলিভিশনে নাচ গান দেখে, এর জন্যই এই কষ্টের উপার্জন।
মরবেন না কেউ? আখেরাতে যাবেন না কেউ? কবরস্থান কেউ দেখেন নাই? কথা বলেন না কেন? আরে কবরস্থান দেখছেন আপনারা? এখানে কবর নাই তো? এদেরকে জিজ্ঞেস করেন, এই কবরে যারা আছে জিজ্ঞেস করেন কান পাইতে এখন। এই বেটা এখন জিজ্ঞাসা কর বেটা, নাফরমান ছেলে তোরা যারা সেজদা দিলি না, এখন জিজ্ঞেস কর, এই কবরে যে মানুষগুলো শুয়ে আছে এদের রাত্রেবেলা মশারি টাঙ্গায় দেয় কে? এদের লেফ আছে কিনা, তোষক আছে কিনা? এই যে অজরে বৃষ্টি হয় এদের গায়ে পানি ভিজে কিনা, জিজ্ঞাসা করে দেখ বন্ধু। পৃথিবীর সবচেয়ে দামি বিল্ডিং থেকেও তো একদিন তোমারে লাথি দিয়া ওই কবরে ফেলে দিবে। পৃথিবীর সবচেয়ে দামি গাড়ির থেকে একদিন তোমারে নামাইয়া এই কবরে ফেলে দিবে। এটাই সত্য, এটাই বাস্তবতা, এটাই চিরন্তন কথা। এই জন্য বাপ, ভাই, বন্ধু সবাইকে অনুরোধ করি, নিজের প্রতি যত্ন নেন, নিজেরে নষ্ট করেন না। কবর আপনার, দুনিয়া আপনার, সংসার আপনার, আখেরাতও আপনার। হাসরের মাঠ আমার হাসর আমনের না, আমনের হাসর আমার না। ওয়াহাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। এই যে সূরা কাহাফের মধ্যে আছে, আল্লাহ বলেন আমি তোমাদের সকলকে হাসরের ময়দানে একত্র করব। ফালাম নুগাদির মিনহুম আহাদা, একজনকেও ছাড় দেওয়া হবে না, একজনকেও না। এক ইঞ্চি এক সুতা বান্দা নড়তেও পারবে না, লুকাইতেও পারবে না। ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ বলে বান্দা তোর জিন্দেগির সমস্ত আমল, নড়াচড়া, উঠা বসা, নিঃশ্বাসটা পর্যন্ত আমি আল্লাহ তোর আমল নামার মধ্যে লিখিত দেখাবো। দুনিয়ায় মোট কতটা নিঃশ্বাস ফেলেছিলি বান্দা, আমি আল্লাহ দেখাবো বান্দা। হ্যাঁ, আমি কথার কথা, আমি জ্যামে আটকায় রয়েছি 50 মিনিট, এরপরে এখান থেকে বারবার ফোন দিতেছে। আমার বয়ান আসার পর পর আমার আরেকটা বয়ান আছে এখন, ওই যে সানানগর আমার মাহফিল আছে আবার এখনই। তাইলে আমি সর্বোচ্চ ফেরেশানির ভিতরে আছি, কিন্তু আমি ড্রাইভারের বলছি জ্যাম ভাঙ্গার পরে যে আগে গিয়া জামাতে নামাজ পড়ো, এরপরে যা হইব, মাহফিল থাকুক বা মাহফিল কাটিয়ে যাক, রাহো আগে এশার নামাজ কিসে পড়ো, আগে নামাজ পড়ো। মাহফিল কি হয়েছে, নাহলে আধা ঘন্টা দেরি হইব, 20 মিনিট দেরি হইব, কি তো হয়েছে? কথা বলেন না কেন? এটা কি হয়েছে? এটা কি বাইসে গেছে মাহফিলটা?
এটা সিদ্ধান্ত থাকতে হবে যে পৃথিবী উল্টে যাবে, আমি সেজদা করব। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে 10ই মুহররম শেষ উনি একাই যুদ্ধ করতেছিলেন। আহলে বাইতের সব ওনার সদস্যরা পুরুষরা শহীদ হয়ে গেছে, আর কেউ বাইচা নাই। একটা ছোট ছেলে শুধু তাবুতে অসুস্থ, আর মহিলারা একাই যুদ্ধ করছে ময়দানে। ঠিক এই সময় জোহরের ওয়াক্ত হয়ে গেছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমনদেরকে বলছে, আমাকে জোহর পড়তে দাও, যুদ্ধ বন্ধ করো একটু সময়। সীমার ওই পাশ থেকে বলছে, হুসাইন তোকে জোহর পড়তে দেওয়া হবে না, তার আগেই তোর গর্দান তোর দেহ থেকে তরবারি কোপে আলাদা করে দেব। হযরত ইমামে হুসাইন বলেন, সীমার জীবন তো দিয়েই দেব, তো আল্লাহকে সেজদা দিয়েই দেই। আল্লাহু আকবার। নিয়ত বাইন্দা বলছে, আরে জান তো দেবই বেটা, সিদ্ধান্ত তো নিছি শহীদ হব, আল্লাহর জন্য তো জীবন বিলিয়ে দেবই বেটা, তবে তার আগে সেজদা দিয়ে। হায় হায় মুসলমানের ছেলেরা, কিসের জন্য জীবনটা শেষ করে দিচ্ছ? এই তোমরা যারা বসছো তোমাদেরকে বলছি মিয়া, কি দেখতে দেখতে জীবনটা শেষ করে দিলা। এত সুন্দর যৌবন, এমন স্বাস্থ্য, এমন সুঠাম দেহ, এমন শক্তি সামর্থ্য, পুরা দেহ সুস্থ। এখন 40 বছর ঠিক যেদিন হবে, খোদার কসম সেদিন টের পাইবা। প্রতি বছর নতুন নতুন রোগ আইসা বাসা বাঁধবে। আমি যেদিন প্রথম আমার কোমরের ব্যথার ডাক্তার দেখাইছি মুন হসপিটালে, উনি আমার জিজ্ঞাসা করছে, হুজুর বয়স কত? আমি বলছি স্যার 40 শেষ হয়েছে, 41-এ পড়ছি। উনি বলছে, হুজুর এখন থেকে বাকি হায়াত প্রতিনিয়ত নতুন নতুন রোগ শোক নিয়েই বাঁচতে হবে, যে কয়দিন হায়াত, এটার জন্য মানসিকভাবে রেডি হয়ে যায়। এর কয়দিন পরেই ডাক্তার দেখাইছি চোখের, ছোট্ট লেখা দেখি না, বলছে চশমা নেন। এর কয়দিন পরে ডাক্তার দেখাইছি গলার, যে কথা বলতে কষ্ট হয়, ইন্ডিয়ায় গিয়া বলছে অপারেশন করে। বুঝেন নাই আপনি কথা? এরই নাম জিন্দেগি দোস্ত। একদম অল্প সময়, একদম অল্প সময়। 40-এর পর থেকে ভাঙতে শুরু করে, জন্মের পর থেকে 15 পর্যন্ত গড়তে থাকে, আল্লাহ বাড়াইতে থাকে। জন্মের পর থেকে 15 বছর পর্যন্ত আল্লাহ তাআলা শরীরের শক্তি দিতে থাকে, নতুন নতুন ম্যাটেরিয়ালস দেয়। 15-র ভিতরে শক্ত সামর্থ্য যুবক হয়। ঠিক 25 বছর গুণা, 15 থেকে 40, কত বছর? যদি কিছু গড়েন তখনও এই টাইম, যদি নষ্ট করেন তখনও ওইটাই।